বুখারী শরীফে একটি হাদিস রয়েছে যার মধ্যে বলা হয়েছে, দুটি নিয়ামত এমন আছে যার মধ্যে অধিকাংশ মানুষ ধোকায় পতিত হয়, তা হলো সুস্থতা ও অবসর সময়। নিজের সময়কে বাঁচাতে এই তিনটি কাজ শুরু করুন। নাম্বার এক, প্রতিদিনের রুটিন তৈরি করুন এবং দিন শেষে নিজেকে প্রশ্ন করুন, আজকের দিন আমাকে জান্নাতের দিকে এগিয়ে দিল নাকি পিছিয়ে দিল। আর তার জন্য সবচেয়ে উত্তম মাধ্যম হলো শেখে কামিল পীরে তরিকত মৌলানা ইলিয়াস কাদরির একটি ছোট রিসালা যার নাম নেক আমল। এর মধ্যে বিভিন্ন প্রশ্ন উত্তর রয়েছে যা আপনাকে নেকির কাজে উৎসাহ প্রদান করবে। নাম্বার দুই, সোশ্যাল মিডিয়ার অপ্রয়োজনীয় ব্যবহার কমিয়ে দিন। নাম্বার তিন, পাঁচ ওয়াক্তের নামাজ জামাত সহকারে আদায় করি নিজের দিনকে সাজিয়ে নিন। আধুনিক প্রোডাক্টিভিটি গুরুরা যারা আজ শেখাচ্ছেন ডিপ ওয়ার্ক বা টাইম ব্লকিং, ইসলাম তা পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আমাদের রুটিন করে দিয়েছে। নামাজ শুধু একটি ইবাদত নয়, বরং এটি আমাদের সময়ের সর্বোত্তম ব্যবহারের প্রশিক্ষণ দেয়। মনে রাখবেন, গতকাল ইতিহাস এবং আগামীকাল রহস্য, কিন্তু আজকের দিনটি আপনার জন্য আল্লাহর দেওয়া নেয়ামত। তাই এই সময়কে আল্লাহ তাআলা যেন আমাদেরকে নেকির কাজে উৎসর্গ করার তৌফিক দান করুক। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিজের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে তাদেরকেও সময়ের গুরুত্ব বোঝার সুযোগ করে দিন। কে জানে, আপনার একটি শেয়ারের কারণে কারো জীবন বদলে যেতে পারে। এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের YouTube channel Sunnah with Imran subscribe করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।